এখন আপনাদেরকে দেখাবো মিস্টার পুসকুকে কিভাবে দুধ খাওয়ানো হয়। অবশ্য আপনারা মিস্টার পুসকুকে আগেও দেখছেন। এখন আপনাদেরকে আগেই বলে রাখি এই মিস্টার পুসকু কোথা থেকে আসলো। একদিন আমি হঠাৎ বাসা থেকে যখন বের হলাম তখন দেখি একটা বিড়াল খুব ডাকতেছে। আমি বাসা থেকে বেরোয় গেছি, কাজ সেরে যখন আবার বাসায় আসতেছি তখন দেখি বিড়ালের বাচ্চাটা ডাকতেছে। তখন আমি ভাবলাম এই বিড়ালের বাচ্চাটা কোথা থেকে আসলো। তখন একটু খুঁজে গেছে দেখলাম যে ছোটো একটা বাচ্চা, দুধ খাওয়া বাচ্চা, তার মা মনে হয় ফেলে রেখে গেছে বা কেউ তুলে দিয়ে গেছে। তখন আমি এই মিস্টার পুসকুকে আমি আনলাম। আনার পরে তখন একটা সমস্যা হলো, এ তো দুধ ছাড়া কিছু খেতে পারবে না, কিন্তু একে দুধ কীভাবে খাওয়ানো হবে? আর দুধ তো এমনি সহজে খেতে চায় না, তাই একে ড্রপার দিয়ে দুধ খাওয়ানোর চেষ্টা করা হলো, কিন্তু সে ড্রপার দিয়ে দুধ খেতে চায় না। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন তাকে কি করতে হবে, দুধ দিতে হবে তার ড্রপার দিয়ে আঙুলের উপরে, সেখান থেকে শুষে শুষে খাবে এবং সে আঙুলটাকে কামড়িয়ে ঝাঁঝরা ঝাঁঝরা করে দিচ্ছে।
এখন পুসকুকে বাটিতে দিয়ে দুধ খাওয়ানোর চেষ্টা করানো হচ্ছে। দেখুন, সে বাড়িতে দুধ খাবে না, বাড়িতে দুধ খেতে গেলে দুধ ফেলায় দেয়, দুধ নষ্ট করে, কিন্তু সে বাড়ি থেকে দুধ কোনোভাবে খাবে না। আর ফেলানো দুধ দেখে মিস্টার কালু চলে আসছে এবং কালু এসে কিন্তু সে ফেলানো দুধ দেখেন কীভাবে চাটা শুরু করে দিয়েছে, সে কী সুন্দরভাবে খাওয়া শুরু করে দিয়েছে। তবে দেখেন কালুর একটা ভালো গুণ আছে, যেহেতু দুধ আগে পড়ে গেছে সে পড়া দুধ খাচ্ছে, বাটির দুধ কিন্তু তাকে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু সে বাটির দুধ আগে খাচ্ছে না, সে পড়া দুধগুলো আগে খাচ্ছে, দুধ নষ্ট করতেছে না। তবে কালুর এই গুণটা খুব ভালো লাগছে। এখন পুচকুকে আবার দুধ খাওয়ানো হচ্ছে। দেখুন আঙুলে দিলে সে কিন্তু দুধটা খাচ্ছে, অথচ বাটিতে দিলে বাড়ি থেকে সহজে সে খেতে পারে, কিন্তু সে খাবে না। অবশ্য কিছু মনে করি নাই, কারণ বাচ্চাটা তো ছোটো। আর মিস্টার কালু এইবার কিছুক্ষণের ভিতরেই তাকে যদি বাটিটা দেওয়া হয়, বাটির দুধ এক নিমিষেই শেষ করে ফেলবে। আর মিস্টার পুসকুকে দুধ খাওয়ানো হচ্ছে খুব কষ্ট করে তা। তবে আশা করি মিস্টার পুসকু বড় হয়ে গেলে মনে হয় এমন কষ্টটা আর করা লাগবে না। দেখুন এবার সে খাইতে খাইতে কোথায় চলে গেছে। তবে এভাবে দুধ খাওয়ানো হলে একটু দুধ নষ্ট হয়, এগুলো আসলে ঠিক না। আর ওদিকে দেখুন মিস্টার কালু, সে কিন্তু এক নিমিষেই এক নিঃশ্বাসেই দুধ খেয়ে সাবাড় করে দিয়েছে। আর এখন দেখুন মিস্টার পুসকু দুধ খেয়ে ঢোল হয়ে গেছে। আপনারা একটু পেটের দিকে দেখুন, অবশ্য তার দুধ খেতে গিয়ে গা অনেক ভিজে গেছে। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন দয়া করে। আল্লাহ হাফেজ।